হ্যালো বন্ধুরা, আমি আখি, আমার চ্যানেল আখিস প্যাশনে তোমাদের সবাইকে স্বাগত। আজকে দেখো সবার ফেভারিট, এটা বলতেই হবে সবার ফেভারিট ডিম, সেই ডিমের কষা কষা আর কি রান্না করব। আর দেখো ডিমগুলো নুন হলুদ মাখিয়ে আমি ভেজে নিচ্ছি, নিয়ে তার মধ্যে কিন্তু মশলা দিয়ে কষিয়ে রান্নাটা করব। আর জানো তো আসলে আজকে আমাদের বাড়িতে তোমার দুজন বন্ধু আসবে। তার আগে বলে দিই, কড়াইতে শুকনো লঙ্কা গরম মশলা ফোড়ন দিয়ে তার মধ্যে দেখো আমি পেঁয়াজ কুচি কুচি করে কাটা পেঁয়াজ আর রসুন এগুলো দিয়ে দিয়েছি। এগুলো কিন্তু যেই ব্রাউন কালার এসে যাবে তখন আমি নুন হলুদ আর এর মধ্যে একটু শুকনো লঙ্কার গুঁড়ো, একটু গরম মশলার গুঁড়ো এগুলো একটু দিয়ে দেবো। দিয়ে দেখো ভালো করে কষিয়ে তার মধ্যে একটু টক দই দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে এটাকে কষাতে হবে, একদম তেল বেরিয়ে যাবে। টক দই দিলে রান্নাটা সত্যি একটু টেস্টটা বেড়ে যায়। তোমরা যারা যারা টক দই দিয়ে রান্না করো নিশ্চয়ই জানো। আর এরপরে আমি যেটা দেবো, এই দেখো কাসুরি মেথি দিয়ে ভালো করে কষিয়ে এরপর আমি ডিমটা কিন্তু দিয়ে দেবো। দিয়ে অল্প করে জল দিয়ে দেবো। এই দেখো কি সুন্দর কষে গেছে, দেখেছো? এই দেখো ডিমগুলো দিয়ে দিলাম। এরপরে জল দিয়ে একটু কষানোর পর আর একটু লাস্টে কিন্তু একটু গরম মশলা ছড়িয়ে দেবো আরও একটু, তাহলে রান্নাটা আর একটু ভালো হবে। আজকে আসলে আমাদের বাড়িতে বলছিলাম দুজন বন্ধু আসবে, তাদের জন্যই রান্না করছি ডিম কষা। আর রান্না করেছি আর কি ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা। এই দেখো, এই যে ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা। এই রান্নাটা কিন্তু আমি পরের দিন দিয়ে দেবো রেসিপিটা তোমাদেরকে, ঠিক আছে? একসাথে দুটো দিলাম না, এই রান্নার রেসিপিটা পরে দিয়ে দেবো তোমাদেরকে। যাই হোক, আজকে বন্ধুরা অনেক আড্ডা মারবো, বাংলায় কথা বলবো অনেক। <laughs> আসলে আমি আছি সুইডেনে, যারা নতুন ব্লগ দেখছো তাদেরকে জানিয়ে রাখি, এই হলো সুকন্যা আর এই হলো অভিষেক। চলো টাটা, নেক্সট ব্লগে খুব শিগগিরই ফিরছি। আর ইলিশ মাছের সর্ষে পোস্ত বাটা এটা নিয়েই পরে ব্লগে ফিরছি। চলো টাটা, তোমরা সবাই খুব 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 ভালো থেকো। টাটা।